بسم الله ما شاء الله وما فيش.
খ্রিস্টপূর্ব ৪৫০০ থেকে ৩৫০০ এর মাঝামাঝি সময়ে জেরুজালেমে সর্বপ্রথম বসতি স্থাপিত হয়। আরবি শব্দ সালাম এবং হিব্রু শালিম এর সম্মিলিত রূপ হিসেবে ২০০০ খ্রিস্টপূর্বে এটির নামকরণ করা হয় রুসালিমাম। ১৪০০ থেকে ১৫৫০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে তৎকালীন মিশরের রাজা জেরুজালেমকে মিশর সাম্রাজ্যের একীভূত করে সাম্রাজ্যকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃতি করান। ক্রমান্বয়ে মিশরীয় শাসকদের ক্ষমতা লোপ পেতে থাকলে সাম্রাজ্যের বিভিন্ন অংশ থেকে স্বাধীনতার দাবি উত্থাপিত হয়। বাইবেলের বর্ণনা মতে জেরুজালেম তখন জেবুস এবং অধিবাসীগণ জেবুসিয়াস নামে পরিচিতি লাভ করে। বাইবেলের এক বর্ণনায় পাওয়া যায়, খ্রিস্টপূর্ব ১১০০ শতকে রাজা দাউদের জেরুজালেম জয়ের পূর্বে শহরটি জেবুসিয়াসদের বাসস্থান ছিল। পরবর্তীকালে তার পুত্র সুলাইমান আলাইহিসসালাম শহরের দেয়াল সম্প্রসারিত করেন এবং মসজিদে আকসা প্রতিষ্ঠা করেন। মসজিদুল আকসা, যা আল আকসা মসজিদ বা বাইতুল মুকাদ্দাস নামেও পরিচিত, এটি ইসলামের তৃতীয়তম পবিত্র মসজিদ। মসজিদুল আকসা জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত। এটির সাথে একই প্রাঙ্গণে কুব্বাত আল সাকরা, কুব্বাত আল সিলসিলা ও কুব্বাত আন নবী নামক স্থাপনাগুলো অবস্থিত। স্থাপনাগুলো সহ এই পুরনো স্থানটিকে হারাম আল শরীফ বলা হয়। এছাড়াও স্থানটি টেম্পল মাউন্ট বলে পরিচিত এবং ইহুদি ধর্মে পবিত্র বলে বিবেচিত হয়। ইসলামের বর্ণনা অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম থেকে আল আকসা মসজিদে এসেছিলেন এবং এখান থেকে তিনি ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা করেন। উপাসনার স্থানটি ইসলামের নবী সুলাইমান আলাইহিসসালাম তৈরি করেছিলেন, যা পরবর্তীতে ধ্বংস হয়ে গিয়েছিল। মুসলমানরা বিশ্বাস করে নির্মাণের পর থেকে এটি ঈসা আলাইহিসসালাম সহ অনেক নবীর দ্বারা এক আল্লাহকে উপাসনার স্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই স্থান মুসলিমদের প্রথম কিবলা। হিজরতের পর কুরআনের আয়াত অবতীর্ণ হওয়ার কারণে কাবা নতুন কিবলা হয়। বর্তমানে আল আকসা মসজিদ বলতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ তিনটির সমন্বয়, যা হারাম আল শরীফ এর চার দেয়ালের মধ্যেই অবস্থিত।
খলিফা উমর বর্তমান মসজিদের স্থানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। পরবর্তীতে উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে মসজিদটি পুনর্নির্মিত ও সম্প্রসারিত হয়। এই সংস্কার ৭০৫ খ্রিস্টাব্দের তার পুত্র খলিফা প্রথম আল ওয়ালিদের শাসনামলে শেষ হয়। ৭৪৬ খ্রিস্টাব্দের ভূমিকম্পে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে আব্বাসীয় খলিফা আল মনসুর এটি পুনর্নির্মাণ করেন। পরে তার উত্তরসূরি আল মাহদি এর পুনর্নির্মাণ করেন। ১০৩৩ খ্রিস্টাব্দের আরেকটি ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতেমীয় খলিফা আলী আজ জাহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমান অবধি টিকে রয়েছে। বিভিন্ন শাসকের সময় মসজিদটিতে অতিরিক্ত অংশ যোগ করা হয়। এর মধ্যে রয়েছে গম্বুজ, আঙিনা, মিম্বর, মিহরাব, অভ্যন্তরীণ কাঠামো। ১০৯৯ খ্রিস্টাব্দের ক্রুসেডাররা জেরুজালেম দখল করার পর তারা মসজিদটিকে একটি প্রাসাদ এবং একই প্রাঙ্গণে অবস্থিত কুব্বাত আস সাকরাকে গির্জা হিসেবে ব্যবহার করত। সুলতান সালাউদ্দিন জেরুজালেম পুনরায় জয় করার পর মসজিদ হিসেবে এর ব্যবহার পুনরায় শুরু হয়। আইয়ুবীয়, মামলুক, উসমানীয়, সুপ্রিয় মুসলিম কাউন্সিলর ও জর্ডানের তত্ত্বাবধানে এর নানাবিধ সংস্কার করা হয়। বর্তমানে পুরনো শহর ইসরায়েলি নিয়ন্ত্রণে রয়েছে, তবে মসজিদটি জর্ডানি ফিলিস্তিনি নেতৃত্বাধীন ইসলামী ওয়াকফের তত্ত্বাবধানে রয়েছে। জেরুজালেম দখল ও এর সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে বিস্তারিত। সুলাইমান আলাইসাল্লামের পর ইহুদিরা জেরুজালেম দখল করে। সপ্তম শতকে অর্থাৎ ৬৩৭ সালে খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহর শাসন আমলে মুসলমানগণ জেরুজালেম জয় করে একে মুসলিম সাম্রাজ্যের অঙ্গীভূত করে নেন। তিনি শহরের বাসিন্দাদের নিরাপত্তার প্রতিশ্রুতি প্রদান করে চুক্তিবদ্ধ হন। এরপর আবারও ইহুদিদের দ্বারা জেরুজালেম দখল। তারপর ১০৯৯ সালে প্রথম ক্রুসেডের সময় ইউরোপীয় খ্রিস্টান সেনাবাহিনী জেরুজালেম দখল করে। ১১৮৭ সালের ২ অক্টোবর সুলতান সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক বিজিত হওয়ার পূর্ব পর্যন্ত তাদের আয়ত্তাধীন ছিল। ১২১৯ সালে দামাস্কের সুলতান মুয়াজ্জিম নগরের দেয়াল ধ্বংস করেন। ১২৪৩ সালে মিশরের সঙ্গে চুক্তি অনুযায়ী জেরুজালেম জার্মানির দ্বিতীয় ফ্রেডরিকের হস্তগত হয়। ১২৩৯ সালে তিনি দেয়াল পুনরায় নির্মাণ করেন, কিন্তু কেরাকের আমির সেগুলো ধ্বংস করে দেন। ১২৪৩ সালে জেরুজালেম পুনরায় খ্রিস্টানদের দখলে আসে এবং দেয়ালসমূহ সংস্কার করা হয়, কিন্তু ১২৪৪ সালে তাতাররা শহরটি দখল করে এবং সুলতান মালিক নগর প্রাচীর ভেঙে ফেলেন।
১৫১৭ সালে উসমানীয় খলিফা ইয়াভুজ সুলতান সেলিম কুদসকে উসমানীয় খিলাফতের অন্তর্ভুক্ত করেন। ১৯১৭ সালে ২ নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফোরের ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনি উসমানীয় খিলাফতের হাতছাড়া হয়ে ব্রিটিশদের দখলে চলে যায়। এতদিন জেরুজালেম একটি পবিত্র ধর্মস্থান হলেও তা রাজধানীর স্বীকৃতি পায়নি। ব্রিটিশরা সেই স্বীকৃতি দেয়, আর তার সঙ্গেই শুরু হয়ে যায় নতুন সংঘর্ষের প্রেক্ষাপট। ইউরোপ জুড়ে ইহুদি বিদ্বেষের সূচনা হলে দলে দলে ইহুদি শরণার্থীরা ভিড় জমায় ফিলিস্তিনে, বিশেষ করে জেরুজালেমে। ১৫১৭ থেকে মুসলিম অটোমান শাসকদের অধীনে থাকা ফিলিস্তিনিদের কাছে অস্তিত্বের সংকট তৈরি হয়। ঠিক তার উল্টো প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় ইহুদিদের মধ্যে। তাদের মধ্যে নিজেদের জন্য একটা আলাদা দেশ তৈরির আকাঙ্ক্ষা প্রবল হতে থাকে। কিন্তু এই আকাঙ্ক্ষার পিছনে তখন ধর্মের থেকে জাতীয়তা বোধ ছিল প্রকট। রাশিয়া ও ইউরোপ থেকে আসা এই ইহুদিদের সঙ্গে ফিলিস্তিনিদের সংঘাত ক্ষেত্র ক্রমেই প্রলম্বিত হয়। তৈরি হয় ফিলিস্তিনিদের নিজস্ব জাতীয়তাবাদ, যার নেতৃত্বে ছিল নামকরা ফিলিস্তিনি পরিবারগুলো। শুরু হয়ে যায় একের পর এক দাঙ্গা এবং রক্তপাত। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ১৯৩৯ সালে ইহুদিদের ফিলিস্তিনে আসার উপর নিষেধাজ্ঞা জারি করে ব্রিটিশ প্রশাসন। এই নিষেধাজ্ঞার কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে অনেক ইহুদি আশ্রয়ের জন্য ফিলিস্তিনে আসতে পারেনি। ১৯৪৭ সালে দুই পক্ষের মধ্যে যুদ্ধ বাধে। সমস্যা মেটাতে ফিলিস্তিনিকে দুই ভাগে ভাগ করার সিদ্ধান্ত গ্রহণ করে জাতিসংঘ। এক ভাগের অধিকার পাবে ইহুদিরা, অন্য ভাগ পাবে আরব ফিলিস্তিনিরা। আর জেরুজালেমের জন্য থাকবে বিশেষ মর্যাদা, সে কোনো ভাগের অংশ হবে না। আন্তর্জাতিক একটি কর্তৃপক্ষ এটি দেখভাল করবে। এ পরিকল্পনা মেনে নিতে অস্বীকৃতি জানালো আরবরা। নিজেদের অধিকৃত অঞ্চলকে পরের দিন স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে ইহুদিরা। তৈরি হয় ইসরায়েল। জেরুজালেমের পশ্চিম অংশের দখল থাকলো তাদের হাতে। পূর্ব অংশ, যার মধ্যে শহরের পুরনো অংশ, ফিলিস্তিনিদের দখলে রাখে জর্ডান। লাখ লাখ ফিলিস্তিনি ঘরছাড়া হয়। ১৯৪৮ সালে ব্রিটিশ সেনা প্রত্যাহার করা হলে সে বছরই ১৪ মে ডেভিড বেনগুরিনের নেতৃত্বে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং ইসরায়েল পশ্চিম জেরুজালেম দখল করে। এরপরে বেশ কিছুদিন জেরুজালেমের অধিকারের জন্য দুই পক্ষ থেকেই তেমন দাবি ওঠেনি। জর্ডানের শাসক রাজা প্রথম আবদুল্লাহ জেরুজালেম থেকে নিজেদের রাজধানী আম্মানকে ঢেলে সাজাতে অনেক বেশি ব্যস্ত ছিলেন। অন্যদিকে আন্তর্জাতিক চাপে ইসরায়েলের শাসকরাও সেভাবে জেরুজালেমকে নিয়ে আগ্রহ দেখায়নি, বরং তেল আবিব, হাইফা, আসকলানের মতো শহর উন্নয়নে ব্যস্ত ছিল।
ইসরায়েলের প্রথম দু দশকের শাসকদের মধ্যে সমাজতন্ত্রে বিশ্বাসী নেতাদের সংখ্যা ও প্রভাব ছিল বেশি। এই নেতারা বুঝেছিলেন জেরুজালেমের অধিকার পেলেও বা সেখানে রাজধানী বানালেও কর্তৃত্ব বজায় রাখা বেশ শক্ত। আন্তর্জাতিক মহলও জেরুজালেম ভুলে তেল আবিব দূতাবাস খুলতে শুরু করে। তবে আরব ইসরায়েল বিবাদ চলতেই থাকে। পরিস্থিতি জটিল আকার ধারণ করে ১৯৬৭ সালের জুনে। মিশরের তৎকালীন শাসক জামাল আবদেল নাসির তাইরান প্রণালী দিয়ে ইসরায়েলে যাতায়াত বন্ধ করে দেন। মিশর ইসরায়েল সীমান্তে সেনা সমাবেশ করান। নাসিরের উদ্দেশ্য ছিল ভয় দেখানো, কিন্তু হঠাৎ পাল্টা বিমান হামলা চালিয়ে সব উল্টাপাল্টা করে দেয় ইসরায়েল। সে হামলায় নাসিরের পুরো বিমান বাহিনী কার্যত ধ্বংস হয়ে যায়। পাশাপাশি গাজা ও সিনাইয়ের স্থল যুদ্ধ শুরু করে ইসরায়েল। এই অতর্কিত হামলায় দিশেহারা হয়ে পড়ে মিশর। নাসিরের চেষ্টায় সিরিয়া ও জর্ডানেও যুদ্ধ নামে, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছে। ৬ দিনের যুদ্ধ শেষে ইসরায়েল মিশরের কাছ থেকে গাজা ও সিনাই, পশ্চিম তীর আর সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি দখল করে নেয়। সে সময়ই তারা চূড়ান্তভাবে পূর্ব জেরুজালেম দখল করে নেয়। ১৯৬৭ সালে ৬ দিনের আরব যুদ্ধে ইসরায়েল পাশাপাশি ১৯৮০ সালের জুলাই মাসে ইসরায়েল পূর্ব এবং পশ্চিম উভয় জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করে। ২০১৭ সালের ৬ ডিসেম্বর যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয়। প্রতিবাদে বিশ্বের মুসলিম রাষ্ট্রসমূহ, সংগঠন ও আইসি তাৎক্ষণিক জরুরি বৈঠক আহ্বান করে ১৩ ডিসেম্বর পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী ঘোষণা করে। ফলে জেরুজালেম এখন দুই রাষ্ট্র তথা মধ্যপ্রাচ্য সংকটের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জানাবো থার্ড টেম্পল কী এবং এর নির্মাণের জঘন্য অধ্যায় ও এর পরিণতি সম্পর্কে। প্রথম থেকে বলেছি, সুলাইমান আলাইহিসসালামের ইবাদত গৃহ ইহুদিদের কাছে ফার্স্ট টেম্পল নামে পরিচিত। খ্রিস্টপূর্ব ৫৮৯ অব্দে ব্যাবিলনের রাজা জেরুজালেম অবরোধ করেন এবং খ্রিস্টপূর্ব ৫৮৬ অব্দে টেম্পল ধ্বংস করে ফেলা হয়। ইহুদিদেরকে ওই সময় ব্যাবিলনে নির্বাসিত করে দেওয়া হয়েছিল। ব্যাবিলনের পতনের পর খ্রিস্টপূর্ব ৫৩৯ অব্দে পারস্যের রাজা সাইরাস the great ইহুদিদের কিংডম অফ জুডোতে ফিরে আসার অনুমতি দেন। হিব্রু বাইবেল অনুযায়ী ৫৩৭ খ্রিস্টপূর্বে সেকেন্ড টেম্পল নির্মাণ কাজ শুরু হয়। ৬৬ খ্রিস্টাব্দের ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। অতঃপর ৭০ খ্রিস্টাব্দের রোমান সেনাবাহিনী সেকেন্ড টেম্পল ধ্বংস করে ফেলে। ২০০০ বছর ধরে ইহুদিরা তাদের স্বপ্নের থার্ড টেম্পল বানানোর আশায় বসে আছে। থার্ড টেম্পল তৈরি না করতে পারলে কোনো ইহুদি দাজ্জালকে প্রতিশ্রুত মাসিহ হিসেবে মেনে নেবে না। দাজ্জালকে অবশ্যই ইহুদিদের স্বর্ণযুগ ফিরিয়ে আনতে হবে। মাসিহ বিধাতার জন্য একখানা গৃহ নির্মাণ করবেন। আর ইহুদিদের বিশ্বাস তাদের উপাসনালয়ের অবস্থান টেম্পল মাউন্টেনে, ঠিক যেখানে মসজিদুল আকসা অবস্থিত। থার্ড টেম্পলের নকশা রেডি করে ফেলেছে ইহুদিরা। থার্ড টেম্পলের জন্য বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্র তাদের দরকার, বিভিন্ন মূল্যবান পাথর ইত্যাদি। তাদের কিং মোসায়াকে বরণ করতে ও অভিষিক্ত করতে পবিত্র তেল দরকার, যা হিব্রু বাইবেলের বর্ণিত গাছগাছড়া থেকে বানাতে হয়। কাগজের মুদ্রা টেম্পলে ব্যবহার করা হারাম। টেম্পলে ব্যবহার করতে হবে রৌপ্য মুদ্রা। এসব কিছু রেডি করে ফেলেছে ইহুদিরা। তাদের টেম্পল ইনস্টিটিউট জোরে সোরে কাজ চালিয়ে যাচ্ছে। এখন মূল প্রশ্ন হলো যে অভিশপ্ত ইহুদি জাতি কি সত্যিই মসজিদে আকসা ধ্বংস করে তৃতীয় মন্দির নির্মাণ কাজ সম্পূর্ণ করতে পারবে? এই প্রশ্নটির উত্তর পেতে হলে আগে জেনে নিতে হবে ভবিষ্যতে জেরুজালেম কবে এবং কার নেতৃত্বে মুমিনদের দখলে আসবে। এমন পাঁচটি হাদিস দেখে নিই। হজরত কাতাদাহ রাদিয়াল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদির আগমনের পূর্বে অভিশপ্ত জাতির সাথে শামীম বারাহার নেতৃত্বে মুমিনদের যুদ্ধ হবে। সেই যুদ্ধে জেরুজালেমের মুসলমানদের দখলে আসবে। ২. হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই আমরা বংশের মাহাদির আগমনের পূর্বে কিয়ামত সংগঠিত হবে না, আর সে নিরাপদে জেরুজালেম ভ্রমণ করবে। আর ততক্ষণ মাহাদি জেরুজালেম ভ্রমণ করবে না যতক্ষণ না অভিশপ্ত জাতি থেকে তা শামীম বারাহর দখলে না আসে। আর অবশ্যই তা দিনের আলোর মতো সত্য। ৩. হজরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেরুজালেম মুসলমানদের দখলে যাবে, আবার তা ইহুদি সম্প্রদায় দখলে নেবে। অতঃপর আল্লাহ তাআলা শামীম বারাহর মাধ্যমে তা মুমিনদের দখলে আনবে। তখন মাহাদি সেখানে নিরাপদে ভ্রমণ করবে। ৪. হজরত জাবির রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অভিশপ্ত জাতির নিকট থেকে হিন্দুস্থান বিজয়ের সৈনিকরা অর্থাৎ গাজওয়াতুল হিন্দের বিজয়ী সৈনিকরা জেরুজালেম দখলে নিবে, আর তাদের সেনাপতি হবে শামীম বারাহ, যার উপাধি হবে সাহেবে কিরানা।
৫. হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বালকের একসঙ্গে আক্রমণে ইহুদি সম্প্রদায় জেরুজালেমে হারিয়ে ফেলবে। তাদের একটির নাম শুয়াইব ইবনে সালিহ, অপরটির নাম হবে শামীম বারা। আমরা জেনে নিলাম যে এই ইহুদি জাতির কাছ থেকে জেরুজালেম আবার আমাদের দখলে আসতে চলেছে। আর সেই জেরুজালেম দখলের জিহাদে সেনাপতিত্ব করবে শামীম বারা। আর ৪ নম্বর হাদিসে বলা আছে শামীম বারায়ের উপাধি হবে সাহেবে কিরান। আর আমরা ইতিপূর্বে জানতাম যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর প্রিয় বন্ধু ও সহচরের উপাধি হিসেবে সাহেবে কিরান, এটা আমরা সবাই কম বেশি জানতাম। তবে তার নাম আমরা কেউ জানতাম না। শুধুমাত্র কাসিদাহ এবং আগামী কথন থেকে জানতে পেরেছিলাম যে না তার নামের প্রথম হরফ হবে শিন হরফ দিয়ে বা বাংলাতে স দিয়ে। আলহামদুলিল্লাহ, এই হাদিস বলেছে সাহেবে কিরানের প্রকৃত নাম হবে শামীম। আর তিনি যেহেতু হজরত বেলাল ইবনে বারা রাদিয়াল্লাহর বংশধর, সেহেতু তার নামের শেষেও বারা কথাটি এসেছে, তাই নাম শামীম বারা। শামীম বারায়ের কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন বেলাল রাদিয়াল্লাহকে। হাদিসে এসেছে, হজরত আনাস রাদিয়াল্লাহ বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসে আমি আর বিলাল রাদিয়াল্লাহ বসা ছিলাম। সে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহর কাঁধে তার ডান হাত রেখে বললেন, হে বিলাল, তুমি কি জানো তোমার বংশে আল্লাহ একজন উজ্জ্বল তারকার জন্ম দিবেন, যে হবে এই সময়ের সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি। অবশ্যই সে একজন ইমামের সহচর হবে। রাবি বলেন, সম্ভবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ইমামের আগমন ইমাম মাহাদির পূর্বেই ঘটবে। যদিও ৫ নম্বর হাদিসে এসেছে যে শুয়াইব ইবনে সালিহ ও শামীম বারা সাহেবের কিরানের সাথে থাকবে, তবে তখন তার ভূমিকা কম হবে, কেননা তিনি ইমাম মাহাদির সহচর হবেন। আর মাহাদির পূর্বে তিনি শামীম বারা হিসেবে কিরান ও ইমাম মাহমুদকে কিছু ক্ষেত্রে সাহায্য করেন, যেমন কালো পতাকাবাহীদের মধ্য থেকে ৪ বা ৫ হাজার সৈন্যদের নেতৃত্ব দিবেন। এখন আসি এই বিজয় কবে আসবে। ৪ নম্বর হাদিসটি বলেছে, হজরত জাবির রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অভিশপ্ত জাতির নিকট থেকে হিন্দুস্থান বিজয়ের সৈনিকরা অর্থাৎ গাজওয়াতুল হিন্দের বিজয়ী সৈনিকরা জেরুজালেম দখলে নেবে, আর তাদের সেনাপতি হবে শামীম বারা, যার উপাধি হবে সাহেবে কিরান।
আখিরুজ্জামান আল মাহাদি ফিল আল মাতিন কিমা, তাহলে বোঝা গেল গাজওয়াতুল হিন্দের পর এবং ইমাম মাহাদির প্রকাশের পূর্বে শামীমবারা জেরুজালেম দখল করবেন। গাজওয়াতুল হিন্দ 2024 থেকে 25 সাল পর্যন্ত চলবে এবং 2028 সালে ইমাম মাহাদি আসবেন। হাদিসের গবেষণার ফল তবে রব অধিক জানেন। তাহলে এই 2025 এবং 2028-এর মাঝামাঝি সময়ে শামীমবারা জেরুজালেম দখল করবেন, অর্থাৎ 2026-27 সালে ইনশাল্লাহ। এই হাদিস আরও প্রমাণ করে যে ইমাম মাহাদির পূর্বেই গাজওয়াতুল হিন্দ হবে। এখন আরও একটি জটিলতা আছে। ইহুদিরা যে আল আকসা মসজিদ ভেঙে মন্দির তৈরি করতে যাচ্ছে, সেটি কি তারা সত্যিই করবে? উত্তরে বলবো, আল্লাহ অধিক জানেন। আর যেহেতু আল আকসা মসজিদ ইতিপূর্বেও সম্পূর্ণ ভেঙেছিল ইহুদিরা, তাই এবারও ভাঙলে অবাক হওয়ার কিছু নেই। তাছাড়া মনে করা হয় তারা তৃতীয় মন্দির নির্মাণ করবে, কিন্তু দাজ্জাল আসবে না। তারপর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং শামীম বারা সাহেবের কিরানের নেতৃত্বে গাজওয়াতুল হিন্দের পর যখন এই বিরাট ভারতীয় উপমহাদেশ তারা শাসন করবে, তখন সাহেবের কিরান এবং রাজ্যের সৈন্যদের নিয়ে জেরুজালেম আক্রমণ করবে এবং বিজয়ী হবেন। তারপর মাহাদি আসবে এবং নিরাপদে জেরুজালেম ভ্রমণ করবেন। তবে হাদিস অনুযায়ী জেরুজালেম দখলে ইমাম মাহমুদ অংশ নেবেন না, কেননা আমরা হাদিস জেনেছি যে তিনি শারীরিকভাবে দুর্বল হবেন, তাই তার পক্ষে জিহাদ করাটা কষ্টকর হবে। সুপ্রিয় দর্শক, জেরুজালেম সম্পর্কে জেনে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন, যাতে করে পরবর্তীতে আরও ভালো কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।